আসসালামু আলাইকুম, সবাইকে নতুন রেসিপিতে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো ক্রিসপি চিকেন ফ্রাই। মাত্র 10 মিনিট সময়ে ঘরে কিছু সামান্য উপকরণ দিয়ে আমি এই চিকেন ফ্রাইটা তৈরি করব। এখানে আমি কয়েক পিস চিকেন নিয়েছি। চিকেনগুলিকে আমি এভাবে করে পিস পিস করে কেটে নিব, যাতে করে মশলাগুলি ভিতরে সম্পূর্ণরূপে ঢুকে যায়। এভাবে চিকেন তৈরি করে খেতে অনেক মজা। এখন চিকেনগুলি আমি মেয়োনিজ করব। একটা বাটিতে আমি চিকেনগুলি নিয়ে নিলাম। এবার আমি এখানে টক দই ব্যবহার করলাম। এখানে আমি হাফ কাপ পরিমাণ টক দই ব্যবহার করেছি। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এবং 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ, 1 চামচ পরিমাণ জিরার গুঁড়া, 1 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং এরই সাথে আমি 1 চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 প্যাকেট ম্যাজিক মশলা। আপনারা ইচ্ছা করলে ম্যাজিক মশলার পরিবর্তে ম্যাগি মশলা দিতে পারেন। এবার আবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গরম মশলা এবং 1 চামচ পরিমাণ চাট মশলা। আপনারা ইচ্ছা করলে বাদ দিতে পারেন। এবার সমস্ত উপকরণগুলি আমি ভালো করে মিক্স করে নেব, যাতে করে মশলাগুলি চিকেনের ভিতরে পুরোপুরিভাবে ঢুকে। আমি কিছুক্ষণ আলতো হাতে এগুলি মিক্স করে নিয়েছি। এবার মিক্স করা চিকেনগুলিকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে দিয়ে দিলাম। এবার আমি বড় একটা বাটিতে 2 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। এখানে আটা না ব্যবহার করে ময়দা ব্যবহার করলে সবচেয়ে পারফেক্ট হয়। আমি এখানে ময়দাই ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া এবং সামান্য পরিমাণ বেকিং সোডা এবং স্বাদ মতো লবণ। সমস্ত উপকরণগুলিকে আমি ভালো করে মিক্স করে নিব। আপনারা এই উপকরণগুলি ভালো করে মিক্স করে নেবেন। এবার আমি এখানে সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে আমি চলে যাব ম্যারিনেট করে রাখা চিকেনগুলির কাছে। দেখুন, আমার চিকেনগুলি ম্যারিনেট করে রেখেছি আমি। এবার চুলায় একটি কড়াই বসিয়ে আমি এখানে কিছু অংশ তেল দিয়ে দিলাম। তেলটা আপনারা আপনাদের চিকেনের পরিমাণ হিসেবে দিয়ে দিবেন। চিকেনগুলিকে আমি ভালো করে এখানে মিক্স করে নিব। এবার একটু সময় করে আমি এগুলিকে ভালো করে আটার সাথে মিক্স করে নিব। এই কাজটা আপনারা হাত দিয়ে জোরে করে চেপেন না, হালকা হাতে চেপে চেপে এটা মিক্স করে নেবেন। এবার সামান্য পরিমাণে পানিতে চুবিয়ে আবার আমি এটা ময়দার ভিতরে দিয়ে মিক্স করে নিব ভালো করে। এভাবে করে ময়দার ভিতরে আমি প্রতিটা চিকেন মিক্স করে নিব। এবার আমি চুলা একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার লো হিটে একটু সময় করে আমি চিকেনগুলি ভেজে নিব, যাতে করে পোড়া না যায়। সময় করে আমি চিকেনগুলি ভেজে নিচ্ছি। আপনারা এভাবে চিকেনগুলি ভেজে নেবেন।
চিকেনগুলিকে এ পিঠ ও পিঠ করে ভেজে নেবেন। বারবার চিকেনগুলিকে আপনারা এ পিঠ ও পিঠ করে উল্টিয়ে নেবেন। দেখুন, আমার চিকেনটা হয়ে গেল। আমার চিকেনটা একটু বাদামি কালার হয়ে গেল। আমি এটা চুলার থেকে উঠিয়ে নিব। এক এক করে এভাবে আমি প্রতিটা চিকেন করে নিব। দেখুন, কত সুন্দর হয়েছে আমার চিকেন ফ্রাইগুলো। এবার আমি পরিবেশনের জন্য চলে যাব। আপনারা খুব সহজে এভাবে চিকেন ফ্রাই তৈরি করতে পারবেন।